লেখক শিল্পীর রাজনৈতিক সচেতনতা কতটুকু জরুরি?
রাজনৈতিক সচেতনতা তো হলো আমাদের জন্ম থেকেই জরুরি, সেটা তো খুবই আলাদা, কারণ আমরা একটি মুহূর্ত রাজনীতির বাইরে বসবাস করতে পারি না। মানুষ রাজনৈতিক জীব এবং মানুষ হলো গল্প বলা জীব, গল্প বসনা জীব। আমরা একটা গল্পের জগতে বাস করি, একটা স্বপ্নের জগতে বাস করি, সবসময় গল্প শুনতে থাকি, অতীতে কি হয়েছিল বই পড়ে লিখে এই করে। আবার রাজনীতি মানে আমরা সবকিছুর দ্বারাই রাজনীতির শিকার। এই ধরুন আমার এই প্রায় 60 বছরের কাছাকাছি বয়স, পুরো এমন কোন সময় আমরা পার করি নাই যেটা অস্থিরতার মধ্যে ছিল না। আমাদের বাড়িঘর পুড়াই দিয়েছিল সেনারা ধরুন, আমরা তারপরে দুর্ভিক্ষ পার করলাম 74 সালে, 75 সালে চরম ধরেন একটি মানে আমাদের মানে যে বিপর্যয়ের মধ্যে দিয়ে নতুন করে যে শুরু হলো, আবার হলো আমাদের সামরিক সরকার আসলো। সেই সামরিক সরকারকে আমরা হটানোর জন্য 90 সালে যখন ছাত্র মাঠে ঘাটে রাস্তায় নেমে কারফিউর মধ্যে সেই পতন ঘটেছে, একটা আসলো একটি সরকার, তত্ত্বাবধায়ক সরকার, একটা ভালো, আমরা ভেবেছিলাম যে একটা ভালো সময় কাটবে, এই মাত্র 2 দশক না যেতে আবার অস্থিরতা, সবাই খালি ক্ষমতা দখল করে রাখতে চায়, কেউ কাউকে স্পেস দিতে চায় না, কথা বলতে দিতে চায় না, এবং কেউ কোনো যৌক্তিক জায়গায় ভাবে না যে ঠিক আছে আমি তো এই নির্বাচন হবে মানুষের জন্য আমি করব, অন্যরা করবে, অন্যদের রায় দেবে জনগণ, এই জনগণের প্রতি কারোর আস্থা নাই, আমি ভালো করব সব, আমি জনগণকে করব। এই করার মধ্যে আমরা দেখলাম যে বিগত সরকার প্রায় 3 বার পর পর কোনো নির্বাচন করেনি, জনগণকে নির্বাচন করলো, জনগণকে সেখানে অংশগ্রহণ করতে দেয়নি, কিংবা ধরেন বিদেশি বা মানে বিরোধী দল সেখানে অংশ নিতে পারেনি সেটার মধ্যে। এবং দেখুন এর যে পরিণতি তৈরি হয়, সে পরিণতি তো আমরা জুলাই আগস্টে দেখলাম। যদি তারা এমনকি সর্বশেষ চূড়ানো 2024 সালের নির্বাচনটি যদি ধরেন আওয়ামী লীগ সরকার বা হাসিনা সরকার করে নিজের মানে প্রস্থানের রাস্তা রাখতো, তবু তো তাদের এই দশা তৈরি হয় না। তাদের এই দশা তো তাদের না, একটা জাতির তো বিপর্যয়, হতাশা এবং রক্তক্ষয়, শত শত লোকের ধরেন আমরা আবার এই রক্তক্ষয় দেখলাম, এবং এই এখনো যাচ্ছে। তার মানে হলো যে আমাদের রাজনীতি যতটা ভীত সন্ত্রস্ত করে, আমাদের আক্রান্ত করে, আমাদের আর কিছুই ততটা করে না। রাজনীতির কারণে আমরা ভয়ে সিদিয়ে যাই, আবার আনন্দে উদ্বেলিত হই। তাহলে দেখা যাচ্ছে যে রাজনীতি আমাদের কোনো না কোনো ভাবে আছে, কিন্তু লেখকের যেটা কাজ, আপনি যদি প্রকৃত লেখক হন, প্রকৃত লেখক বলতে হলে লেখা একটা আলাদা আর একটা কাজ।
আচ্ছা।
সেই কাজের মধ্যে আপনার কাজ হবে হলো আপনি কি করতে চান। আপনি গল্প লিখতে চাইলে কোনো গল্প রাজনীতির বাইরে না, কোনো উপন্যাস লিখতে চাইলে সেটা বাইরে না, কোনো কিছু লিখতে চাইলে সেটা বাইরে না, সেটি লিখবেন। কিন্তু এইটা মনে রাখতে হবে, লেখাটা কিন্তু সম্পূর্ণ একক প্রক্রিয়া, আপনি একাই লেখেন, কেউ আপনার সঙ্গে থাকে না, আপনার প্রেমিকাও থাকে না, স্ত্রীও থাকে না, বাবা মাও থাকে না, আপনার ছেলে মেয়েও থাকে না, বন্ধু বান্ধবও থাকে না, আপনি একাই সম্পাদন করেন। অতএব লেখক সবসময় একা, কখনো সংঘবদ্ধভাবে সে সংঘবদ্ধের নির্যাতন, অন্যায় বা এগুলির সঙ্গে সে অংশ নেবে তখনই শুধু যখন চূড়ান্ত প্রয়োজন হবে ব্যক্তিগতভাবে, তাছাড়া সে একাই এই কাজগুলি করবে। সে কিছু পাওয়ার জন্য, কিছু করার জন্য সবসময় সে রাস্তায়, এই আপনাকে সবাই রাস্তায় টেনে আনতে চাইবে, বলবে যে এই আপনি অমুকের বিরুদ্ধে লিখছেন না কেন, অমুকের অমুক, এটি আপনার কাজ হওয়ার কথা না। তার কারণ এই কাজ হলো শুধু ওই সব লেখকদের যাদের লেখার শক্তি নাই, লেখার কোনো চিন্তাশীলতা নাই, তারা বিশ্ব লেখার কথা জানছে না, সে লেখক হতে চায় না। বিশ্বের লেখক হতে গেলে তো আপনাকে ভাবতে হবে টলস্টয়ের কথা, রবীন্দ্রনাথের কথা, নজরুলের কথা, কিংবা ধরেন না আপনার XYZ যারা ধরেন লিখছে আজকে জগতে, তাদের মতো করে ভাবতে হবে যে আপনি একজন লেখক। কারণ অনেক সত্তা আছে, আপনি তো সবকিছু করতে পারবেন না, আপনি তো ক্ষমতায় যেতে নিজে যেতে চান না, আপনি সবাইকে পরিবর্তন করা, আপনাকে সবাই বলবে আপনি করেন, আপনি বিরোধিতা করেন, আপনি পক্ষে, সে কিন্তু করছে না। তো আপনি রাজনীতি ধরেন এই ব্যাপক বিরোধী দলীয় রাজনীতি পারছে না, আপনার কেন? আপনার দায়িত্ব শুধু লেখা, লিখেই পর্যন্ত যাওয়া। এই কাজটা মাথায় রাখতে হবে যে আমরা লেখকরা যদি নিজেদেরকে সেভাবে না দেখতে পারি, নিজের লেখার টেবিলে যদি না বসতে পারি, এবং আমার যদি আকাঙ্ক্ষা যদি আরো পাঁচজন লেখকের মতো হয়, তখন তো আপনার লেখক থাকলেন না, তখন আপনার সৃষ্টিশীলতা থাকলো না। আপনার লেখক যে আমরা এইটার জন্য এইটা পরে, আপনার রাজনীতি পরিবর্তনের জন্য কখনো রাস্তায় নামার দরকার হলে আপনি নামবেন, এটা আপনাকে বাধ্য করবে। আমরা আমাদের সময়গুলিতে করেছি, এমনকি এখনো এই সময় যে পরিবর্তন তখনও করেছি। এমনকি যখন যে সময় ছিল আমি কাটা পড়া মানুষের মতো কবিতা বই লিখেছি, কিন্তু তার মানে এই নয় যে আমার কোনো রাজনৈতিক ডিজায়ার বা এক্সপেকটেশন ছিল। এক্সপেকটেশন ছিল, আপনি জানেন যে 2019 সালে আমাকে বাংলা একাডেমী আমন্ত্রণ জানিয়ে মানে আমন্ত্রিত অতিথি হিসাবে আমাকে ঢুকতে দেয়নি, আমার নাম প্রত্যাহার করা হয়েছে। তো তাহলে কিন্তু আবার আপনাকে এখন যে সময়, সে সময় হয়তো আমাকে বলতে পারো যে আমি তো একটা পার্মানেন্ট হলো একজন লেখক বিরোধী পক্ষ, পার্মানেন্টলি বিরোধী পক্ষ। সব জগতে যদি তাই হয় লেখকরা, তাহলে আপনি এই সরকারের পক্ষে থাকবেন, ওই সরকারের বিরুদ্ধে থাকবেন, আর আপনি সবসময় প্রতি আপনি দাবি করবেন যে আমি বিদ্রোহী, তা হবে না। আপনাকে বিদ্রোহী হতে হলে সব সরকারের বিদ্রোহী হতে হবে। সরকার ভালো করবে এটাই তো প্রত্যাশা। ভালো করলে আপনার লেখার দরকার নাই, আপনি লিখবেন হলো সবসময় যেটা খারাপ করে যে সেটা নিয়ে লিখবেন, লিখতে পারেন।
অন্যায়ের বিরুদ্ধে আর কি সব।
অন্যায়ের বিরুদ্ধে আবার ততটুকু একজন লেখক কতটা করতে পারে, লেখকের তো সব, তাহলে তো ধরেন রবীন্দ্রনাথ মানে লেখক হতেন না। ধরেন শরৎচন্দ্রের বই বাতিল হয়ে মানে বাজেয়াপ্ত হয়েছিল পথের দাবি, নজরুলের 5-7টা বই এরকম বাজেয়াপ্ত হয়েছিল, কিন্তু তারা লিখেছেন। আবার রবীন্দ্রনাথও অনেক সন্দেহে ছিলেন। লেখক সন্দেহ থাকবেন, কিন্তু নিজের কাজটা নিজের মতো করে করবেন। গান্ধীর সঙ্গে তো রবীন্দ্রনাথ চলে যাচ্ছেন না সবসময়। আবার নজরুলের মত তো, নজরুল তো গান্ধী, চরকা সবার বিরুদ্ধেও বলেছে, পক্ষেও বলেছে। যখন যেটি আপনার প্রয়োজনের সঙ্গে মানে আপনার কালের কারণে বলতে হয়, আপনি সেটা বলবেন।